তোর ভাই বলছিল ওদের নাকি তোকে খুব পছন্দ হয়েছে, সামনে শুক্রবারে আমাদের বাড়িতে আসবে।
কি, সামনে শুক্রবারে আসবে?
দেওয়া কিছু?
না না বিআই সাহেব, আমাদের কোনো দাবি দাবা নাই। আপনার মেয়েকে যে আমার বাড়ির বউ করে নিয়ে যাব সেটাই আমার কাছে অনেক। ঘটক মশাই, আপনি একটা শুভ দিন দেখেন।
সামনের মাসের 2 তারিখ একটা ভালো দিন আছে।
তাহলে ভাই এই দিনটাই ফাইনাল করা যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কোনো অসুবিধা নাই।
হ্যাঁ আব্বা, ও রোহনের সাথে একটু কথা বলতে চাই।
ঠিক আছে, তুমি ওদেরকে উপরের দিকে নিয়ে যাও।
আমি নিচে গেলাম।
আপনার ফ্যামিলিটা অনেক সুন্দর।
বলুন, কি বলার জন্য ডাকলেন?
আমাকে আপনার ভালো লাগে?
হঠাৎ এই প্রশ্ন?
না মানে, আমাদের বিয়েটা তো অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আমাকে যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি বাড়িতে জানিয়ে দিতে পারেন।
না না, পছন্দ হবে না কেন? আমি যেদিন তোমার সঙ্গে প্রথম দেখা করতে গিয়েছিলাম সেই দিন আমি তোমাকে আমার করে নিয়েছি।